সে এখন অন্য পুরুষের বাহু ডরে অন্য পুরুষের রমনে নদীর প্রবল ধারালো খরস্রোতে এপার ভাঙে তারই অন্য পারে স্রোত না থাকায় পলিজমে জল জাগে একজনকে পেতে একজন মানুষ আকাশের মতো বিশাল হয়ে যায় কত নির্ঘুম রাত পার করে দীর্ঘকাল নিদারুণ অপেক্ষার কষ্টে কাটিয়ে দেয় আর আরেকজন মানুষ তাকে পেয়ে যায় কোনো কষ্ট ছাড়াই না চাইতে যদি রেপার জানে না ওপার ভেঙে একেবারে তসনস নিশ্চিন্ন হয়ে গেছে মাঝে মাঝে মনে হয় পৃথিবীর নিয়মগুলো মানুষের বিরুদ্ধে মানুষ আবহমান কাল কষ্ট পেয়ে এসেছে শুধু পৃথিবীর নিয়মে নারীকে চাইতে গিয়ে একদিন আকাশের মতো বিশাল মহান গভীর হয়েছে আমি খাওয়া দাওয়া ভুলে যে নারীর চিন্তায় কত দিনের পর দিন পার করেছি কেটে গেছে কত বিনিদ্র রজনী হয়েছে ফুলের মতো কোমল সুন্দর স্নিগ্ধ যে প্রতি প্রেম মুগ্ধ হয়ে কবিতায় কবিতা এ শহর ডুবিয়ে দিয়েছি সে এখন অন্য পুরুষের প্রেম ডোরে অন্য পুরুষের ঘর। ভোরের যে স্নিগ্ধ নরম রোদে আলোকিত হয় আমাদের এই ধরণে সে নরম রোদ আসে কোটি কোটি মাইল দূরের সূর্য থেকে জেরোদ সৃষ্টি করতে সূর্যকে পুরতে হয় প্রচন্ড তাপে ভোরের সেই স্নিগ্ধ নরম রোদের ছোঁয়া না চাইতেই পায় পৃথিবী সূর্য কখনো পায় না সূর্যের গায়ে ভয়ানক তাপ ছাড়া আসলে কিছুই থাকে না মহতপ্ত সূর্য পুড়ে চলে অবিরত আর নরম স্নিগ্ধ রোদের আলোয় প্রতিভাসিত হয় পৃথিবী